প্রিয় দর্শক দেখেন, এই যে এক বান্ডিল টাকা চলে আসছে। এগুলো কি সব ছিঁড়া টাকা?
ছিঁড়া টাকা।
সব ছিঁড়া। ভাই, এত ছিঁড়া টাকা কই থেকে আনলেন?
দোকানের টাকা।
মানে আপনার দোকানের টাকা? মানে দোকানে যে এই যে মানুষ কেনা বেচা করে ওই সময় টাকা যে জমে ছিঁড়া টাকা ওইগুলা?
জি।
এইখানে মানে কত টাকা আছে?
680 টাকা।
680 টাকা। দেখি আমরা 680 টাকার বিনিময়ে কত টাকা পাই। এবং সবই কি নতুন টাকা নেবেন?
জি।
একদম এই যে চকচকা দেখে নেবেন না? আসলে দোকানের 680 টাকা চলে আসছে। দর্শক এখানে দেখেন অনেক অনেক মানুষ। আর এই যে দেখায় নিচে দেখেন, এই যে এই পরিমাণ ছিঁড়া টাকা জমা হয় প্রতিনিয়ত। আর এখানে দেখতে পাচ্ছেন ছিঁড়া টাকার কিন্তু একদম পুরাপুরি লাইন ধরে দেওয়া আছে, দূর থেকে যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। চাচা কত টাকা এখানে?
680 টাকা আছে, 20 টাকা বাদ।
680 টাকা, 20 টাকা বাড়তি।
বাদ আছে।
ও বাদ আছে।
660 টাকা।
আচ্ছা আচ্ছা, টাকার ছিঁড়ার পরিমাণটা যদি দেখাই দেখেন চাচা, এই 50 টাকাটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 50 টাকার ছিঁড়ার পরিমাণটা দেখেন। যে আমরা মার্কেটে এই যে দোকানে যে বিভিন্ন দোকানে মুদি দোকানে যে বিভিন্ন কিছু খাই, অনেক সময় এই যে এরকম টাকা কিন্তু দোকানদারের কাছে পৌঁছে যায়। এই যে 500 টাকা দিছে, দেখেন এই যে 680 টাকার বিনিময়ে 500 টাকা এই পর্যন্ত গেছে। কত আসবে বলে মনে হয়? এখনো বলা যাইতেছে না, এখনো বলতে পারতেছে না কত গেল।
শতকরা 30 টাকা কম, 100
600, শতকরা 30 টাকা কম, মানে 100 টাকায় 30 টাকা কম।
জি।
আপনি কি খুশি আছেন এতে? মানে খুশি আপনি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, উনিও কিন্তু খুশি। মানে প্রতি 100 টাকায় 30 টাকা কম, তার মানে 100 টাকায় পাবেন 70 টাকা। 100 টাকা ছিঁড়া হলে 70 টাকা না? এটা কয় টাকার নোট আসলো দেখি?
200।
আহা, 200 টাকার নোটটা দেখেন দর্শক, এটা তো একেবারেই কোনো মতে মানে ঠিক আমি যে অবস্থায় বাইচে আছি দর্শক, ঠিক ওইভাবে মানে বেঁচে থাকার মতো ঝুলে থাকা আর কি, তো এইভাবে আছে। এটা তো ভাই পুরো আমার মানে আমার অবস্থা এটা। এই 200 টাকায় কয় টাকা হবে? কত পাইছ? 140। তার মানে 100 টাকায় কত টাকা করে গেল? 30 টাকা। প্রতি 100 টাকায় 30 টাকা, যেটা বলছিলাম, এই যে 140 টাকা। তুমি খুশি আছো না? হ্যাঁ খুশি আছে, মানে একদম ছিঁড়া টাকা দিয়ে টাকা পাওয়াটাও একটা খুশির ব্যাপার। তো এখানে কিন্তু অনেক মানুষজন চলে আসছে আর অনেক ভিড় দেখেন, খুব জনবহুল এরিয়াতে। আমরা কোথায় আছি আপনাদেরকে জানাবো। এবং এইভাবেই প্রতিনিয়ত টাকা আসলে কেনা বেচা হয়। এখন টাকা এই যে এরকম ছিঁড়া টাকা দিয়ে নতুন টাকা নেওয়ার হার কেমন?
ওটা নতুন টাকা এখন বর্তমানে আনা হয় না, দেয় না, ব্যাংকে থেকে দেয় না।
মানে যেগুলো চলে, মানে ছিঁড়া টাকার বিনিময়ে যেগুলো চলে ওইগুলোই দিচ্ছেন।
হুম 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 হুম
এখন এগুলো মানে আসতেছে কেমন, ছিঁড়া টাকার পরিমাণ কেমন বাংলাদেশে?
টুকটাক ভালোই।
টুকটাক ভালোই না? মানে ছিঁড়া টাকা কি মানে এই বাংলাদেশ থেকে নেওয়ার অন্য কোনো সিস্টেম নাই?
না, কি সিস্টেম আছে? আপনি ব্যাংকে যাবেন,
আপনাদের ছাড়া হবে না, তাই না?
হবে হবে হবে, ব্যাংকে গেলে হবে।
ও ব্যাংকে গেলে হবে, ব্যাংকে থেকে তো আপনারাও কিছু একটা প্রফিট পান।
না, ব্যাংকেতে প্রফিট পাবো কেন?
ও আপনারা এইখানে যেটা লাভ করতেছেন ওইটুকুই।
হ্যাঁ, ওটা একটু।
তারপরেও কি পরিমাণ আপনার মাস শেষে কি পরিমাণ থাকে বলে মনে হয় এখন?
ওটা হিসাব নাই, আনুমানিক খারাপ থাকে না, ভালোই থাকে।
ভালো, তাহলে লাখের উপরে থাকে কি?
না, লাখের উপরে টাকাই তো কিনুন যায় না, লাখের উপরে থাকে টাকা আপনারা, লাখের উপরে থাকে আপনাকে।
আরে না, আপনার তাহলে মাসে কি 50,000 তো থাকে, তাই না?
তো তার কোনো লিমিট ঠিক নেই, ওটা।
ওইটা লিমিট নেই, এটা একটা বিজনেস, এটা বিজনেস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আচ্ছা, এই ব্যবসা যদি আমি করতে চাই, এই সিরা টাকার বিজনেস যদি আমি করতে চাই, আমার কয় টাকা পুঁজি নিয়ে আসতে হবে?
এটা আপনি যে পুঁজি কয়টা আনবেন আপনি ব্যক্তিগত ব্যাপার,
না ধরেন আমি 5,000 টাকা থাকলে কি সিরা টাকা বিজনেস শুরু করতে পারবো?
পারবেন
পারবো? মানে এটার কোনো লিমিট নাই টাকার, শুরুর কোনো ইয়ে নেই।
না,
1,000 টাকা হইলেও পারবো,
পারবেন, আপনি করবেন, আপনার সমস্যা কি নাকি?
1,000 টাকা হইলেও কিন্তু এই ব্যবসা করা যাবে। তো চাচা এই একটু আগেই উনি আসছে, ওনার বিজনেস মাত্র রানিং। আমি প্রথমেই একদম সরাসরি দেখাচ্ছিলাম যে কি পরিমাণ মানুষ আসে এবং কি পরিমাণ ছেঁড়া টাকা এখানে আদান প্রদান হয়।